আজ থেকে 5 দিন আগে অনামিকা দেবনাথ তার স্বামীর বাড়ি গোকুলপুর থেকে মাসির বাড়ি পূর্ণিমা দেবনাথের বাড়িতে আসে। তারপর অনামিকা তার মাসতুতো বোন মুন্নি দেবনাথকে নিয়ে উদয়পুর রমেশ চৌমুহনী স্থিত ব্যাংকে যাওয়ার নাম করে বাড়ি থেকে দুই বোন বাড়ি বের হয়ে আর ফিরে না আসায় উদয়পুর মহিলা থানায় মামলা দায়ের করে। এরপর 5 দিন হয়েছে, তাদের উদ্ধারে কোনো কার্যকরী ব্যবস্থা না নেওয়ার অবশেষে শুক্রবার পরিবারের লোকজন উদয়পুর মহিলা থানায় এসে অনামিকা ও মুন্নির উদ্ধারের ব্যাপারে কতটুকু অগ্রসর হয়েছে এই ব্যাপারে জানতে চাইলে মহিলা থানার ভারপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত কর্মীরা সঠিক উত্তর না দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বলে পরিবারের লোকজন অভিমত ব্যক্ত করে এক রাশ ক্ষোভ উগড়ে দেন। পরিবারের লোকজনদের দাবি, অতি সত্বর দুই মহিলাদের উদ্ধারের ব্যাপারে উদয়পুর মহিলা থানা যাতে উপযুক্ত ব্যবস্থা নেয় সেই দাবি জানানো হয় পরিবারের পক্ষ থেকে।
রিপোর্ট করা গেলাম 10টা, 10:30টার সময় দুইটা মেয়ে আমরা পাইতাছি না, তাহলে তারার কোনো কিছু মানে ইতান যায় না।
বাজারঘাট কালকে রেল স্টেশন গেছি, রেল স্টেশনে গিয়ে
মানে আমরা এখানে আমরা কাজ করতেছি যতটুকু পারি, যে আমরা নিজেরা ক্ষমতা দিয়া যে যতটুকু পারি ইমেল দিয়ে এখান দিয়ে আমরা খবর লই লইতাছি, তারা লখনৌ আছে, দিল্লিতে গেছে, মানে ইডি পাইতাছি। তারা প্রশাসন কি পারে, মানে এখান প্রশাসন কি পারে না? তারা শুধু সরকারের বদনাম করতেছে যে মানে এই সরকার কিভাবে ডালিব, কোনো কাজ করতেছে না তারা। একটা দুইটা মেয়ে এইভাবে যদি হয়, তারা মানে সরকারের বদনাম না যে দুইটা মেয়ে পাইতাছি না? তারা কোনো 8 তারিখ থেকে 5 দিন যাবত আমরা আইতাছি, 8টার সময় আইছি, কয় ম্যাডাম 10টা 11টার সময় আইবো এর আগে। তাহলে তারা কি এমন ক্লু নাই যে কিভাবে বাইর করার মেশিন নিয়ে তারা মানে চন সেকেন্ডে তারা বাইর করে নিতে পারে গেলাম কোনখানে আছে, লাস্ট লোকেশন কোনখানে মোবাইলটা অফ হয়েছে, অহনো পর্যন্ত তো দেওয়া হয়েছে না।
আর এটা মন্ত্রী মিনিস্টার যদি ফোন পাইতো তাহলে তারা কাজ করলো, তারা মন্ত্রী মিনিস্টার
এটা ঘটনা হয়েছে রাজারবাগের ঘটনা। রাজারবাগে গত 8, মানে সোমবার দিন মানে ব্যাংকে যাওয়ার কথা কইয়া দুটা মেয়ে গেছে। তখন যাওয়া 12টা, 11টা 12টার দিকে গেছে। এরপরে আইয়ে না, আইয়ে না, যাক মনে করছে যে কোনানে জানি কোনানে 4টা বেজে গেছে, আইয়ে না। এরপরে তো অনেক চিন্তা তারা করে, এরপরে রাত্র 10টা নিজেরা নিজেরা খোঁজাখুঁজি করছে, পরে সেটা রাত্র 10টা 10:30টার সময় মানে এখানে আইছে, এখানে আইয়া রিপোর্ট করা হয়েছে। তাহলে রিপোর্ট করা হয়েছে আজকে 5 দিন যাবত।
কই রিপোর্ট করছিলেন?
এই থানার মধ্যে রিপোর্ট করা হয়েছে, মহিলা থানা।
মহিলা থানা।
হ্যাঁ, মহিলা থানায় রিপোর্ট করা হয়েছে।
কি বল, থানা কি কয়?
থানা কি কয়? থানা কয়, হ, তারা দেখতাছে, উপর মহলের থেকে তারা অর্ডার হইতেই। তাইলে যদি উপর মহলের থেকেই অর্ডার আইয়ে, তাহলে মন্ত্রী মিনিস্টার যদি প্রবলেম হইতো, তারা এটা সলভ করলো নইলে? এটা তো সবার আগে দৌড়াইলো, কিন্তু আমরা কি জনসাধারণ না? আমরা কি কোনো মানে বিতান নাই? আমরা দিয়ে সেটাই তো সরকার। তাহলে তারা এটা সরকারের বদনাম করতেছে না প্রশাসন?
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.